হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন, সবাই ভালো থাকবেন। তো বন্ধুরা, আজকে এই যে এখানে আমার ডাটা শাক আছে, কচি কচি ডাটা শাক নিয়েছি। বড় একটা আটি ছিল, ওই এক আটি পুরোটাই নিয়েছি। আর এই যে এখানে আমার মুসুর ডালের বড়ি আছে, তো মুসুর ডালের বড়ি দিয়ে আজকে ডাটা শাক রান্না করব। তো কীভাবে রান্না করছি সেটাই দেখবেন। শাকটা ধুয়েও নিয়েছি, ধুয়ে জলটা ঝরাতে দিয়েছি। এবারে রান্নায় ফিরে যাব। এবারে কড়াইটা আগে থেকে বসানো আছে, রান্না করছিলাম। আবার ওই তেলে ওই কড়াইয়ের মধ্যেই আমি বড়িগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি। আগে বড়ি কটা ভেজে নেব। গরম হয়ে গেছে, এবারে বড়ি কটা ভেজে নেব। বড়ি কটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এবারে ফোড়নে দুটো শুকনো লঙ্কা ভেঙে দেবো। রসুনটা একটু ভেজে নিচ্ছি। এবারে রসুন কুচি, কয়েকটা রসুন কুচি করে দিয়ে থেতো করে নিয়েছি, ওইটা দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নেব। নুন দিয়ে দিচ্ছি আগেই। একটু হালকা পেঁয়াজটার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো।
কয়েকটা কাঁচা লঙ্কা পেকে গেছে, এগুলো দিয়ে দিচ্ছি, মাঝখানে চিরিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে শাকটা দিয়ে দেবো। শাকটা কাটিনি, শাকটা গোটা গোটাই রেখেছি। এবারে নুন তো দেওয়া আছে হালকা, আস্তে আস্তে করে শাকটা ঘুরিয়ে দিচ্ছি। কেটে নিলে ভালো হতো, বালি বালি ছিল তো ওই জন্য আর কাটলাম না, আমি ভাবলাম যে গোটা দিয়ে দিই। নুন দেওয়া আছে, নুন আর দেবো না। এবারে একটু নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে শাকগুলো সব নরম হয়ে যাবে। সবগুলো মিশিয়ে নেব। এই যে আস্তে আস্তে করে নিচের শাকগুলো সব উপর দিকে দিয়ে দিচ্ছি, একদম কমে যাবে। নুন দেওয়া আছে, আর কিছু লাগবে না আমার এখানে। একদম এখন তো জাস্ট উঠছে ডাটা শাকগুলো। এবারে ঢাকনা দিয়ে এবারে ঢেকে রেখে দেবো 4-5 মিনিটের জন্য, ঢাকা দিয়ে রাখবো, একদম সব শাকগুলো নরম হয়ে যাবে। এবারে ঢাকনাটা খুলে দেখবো আমার শাকটা কতটা সিদ্ধ হয়েছে। দেখুন কত কমে গেছে শাকটা, আর এই যে একদম সিদ্ধ হয়ে গেছে একটুতেই। এবারে খুন্তি দিয়ে এভাবে সব শাকগুলো ভেঙে দেবো।
যারা শাক কাটতে পারেন না তারা এভাবে রান্না করবেন। অনেকে কাটার ভয়ে শাক খেতেই চায় না। দু তিনবার করে ভালো করে ধুয়ে এভাবে রান্না করলে অসুবিধা হয় না। দেখুন সব শাকগুলো একদম নরম হয়ে গেছে, ভেঙে ভেঙে গেল সব শাকগুলো। আর এক কড়াই শাক লাগছিল, এই রান্না করলাম, একদম কমে গেল। দেখুন এবারে ভেজে রাখা বড়িগুলো সব দিয়ে দেবো। আগে দিলে বড়িটা সব হয়তো ভেঙে যেত, ওই জন্য আর খুব আগে দিইনি। এবারে আঁচটা মিডিয়াম করে রেখে দিচ্ছি। আরও কিছুক্ষণ জন্য ঢাকা দিয়ে রাখবো। জল আছে, একটুখানি চিনি দিয়ে দেবো, টেস্টটা ভালো হবে। যারা যদি একটু মিষ্টি মিষ্টি খেতে চাইলে একটু দিয়ে দেবেন, আর না হলে না দিলেও চলবে। ভালো করে মিশিয়ে দেবো। বড়িটাও নরম হয়ে যাবে এক্ষুনি। মুসুর ডালের বড়ি, বিউলি ডালের বড়ি হলেও নরম হয়ে যায়। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়া হলো তো একটু ওই জন্য ভালো করে মিশিয়ে আবারও 2-3 মিনিটের জন্য আবারও একদম লো আঁচে ঢাকা দিয়ে রাখবো, জলটাও টেনে যাবে। এবারে আবারও 2-3 মিনিট পরে ঢাকনাটা খুলছি। দেখুন একদম জলটা টেনে গেছে, আর বড়িগুলো একদম গোটা গোটা আছে। এটা ভাঙছি, স্লিপ হয়ে যাচ্ছে। যাই হোক, এই যে বড়িটা ভেঙে গেছে, এই যে ভেঙে যাচ্ছে, বড়িগুলো বেশ নরম হয়ে গেছে। আর একদম জলটাও টেনে গেছে।
এখন তো এসব জিনিসই পাওয়া যাবে, ডাঁটা শাক, লাল শাক, গরম সিজনে। তো এবারে নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা, ডাঁটা শাক বড়ি দিয়ে রান্না হয়ে গেছে। তো আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে বানাবেন, আর ছোট থেকে বড় সবাই খাবে, যেহেতু বড়ি দেওয়া হয়েছে, মানে বাচ্চারাও ভালো আনন্দ করে খেয়ে নেবে বড়ির লোভে। তো যারা যে সব বাড়িতে বাচ্চারা শাক খেতে চায় না, এভাবে বড়ি দিয়ে রান্না করে খাওয়াবেন, দেখবেন আরাম করে খেয়ে নেবে, আনন্দ করে। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুনই। আমার বড়ি দিয়ে ডাঁটা শাকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন। পুরনো বন্ধুরা, নতুন বন্ধুদেরকে একটাই বলবো, আমার পাশে থাকবেন এরকম নতুন নতুন রান্না দেখার জন্য। তো আজকের জন্য এটুকুনই, সবাই ভালো থাকুন, টাটা।